তাহলে এই দুই পারের মানুষের একমাত্র যাতায়াত ব্যবস্থা হচ্ছে নৌকা। অবশেষে আমাদেরকে নৌকায় করে এখন যেতে হবে। আমরা চলে আসলাম, এখানে একটা নৌকা যাচ্ছে, অনেকগুলা বাইক এবং অনেক যাত্রী যাচ্ছে। এই নদীর নাম তো মমেশ্বরী না?
সোমেশ্বরী।
সরি, সোমেশ্বরী নদী, সোমেশ্বরী নদী। নদীর ওই পার থেকে একটা নৌকা চলে আসছে, দেখেন অনেকগুলা বাইকার এবং অনেকগুলা যাত্রী। আমরা এখন এই নৌকার মধ্য দিয়ে আমরা এই নদী অতিক্রম করব। আমার লাইফে ফার্স্ট আমি এরকম ভাবে মানে নদী পার হবো আর কি, এর আগে কখনো হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো মনে হয় ভালোই লাগতেছে না?
হ্যাঁ, অনেক অনেক এনজয় করতেছি আসলে, অনেক ভালো লাগতেছে। এখন নৌকায় উঠতেছে রিয়াদ, এখন নৌকায় উঠতেছে। হ্যাঁ মিজান, আমরা উঠে যাই আস্তে আস্তে, এটাই ভালো আমাদের জন্য।
আস্তে আস্তে উঠে যাই আমরা।
এই তো উঠে যাচ্ছে নৌকাতে।
পুরো ভিউটাও নিতে পারেন মাঝে মাঝে।
দেখেন বিশাল একটা নদীটা, অনেক বিশাল একটা নদী। এ হচ্ছে আমাদের কবির ভাই, উনি ওনার বাইক নিয়ে। এ হচ্ছে আমাদের তুরিন,
ভাই আপনার একটু হেঁটে গেলাম তো আমরা আরো কিছু লোক
আমাদেরকে পিছনে দাঁড়াতে বলছে। এ হচ্ছে আমাদের তুরিন ভাই।
আর কত
সামনে বলেন, সামনে বলেন,
উনি বলতেছে ওনার চাচা আছে, ওনার চাচাকে একটু উঠানোর জন্য ভিডিওতে। নতুন নতুন
মামা একটু তাকান, আপনার উড়ে যাচ্ছে। সামনে বলেন গাড়িটা।
আরো অনেক অপেক্ষমান যাত্রী আছে, নৌকাতে অলরেডি জায়গা হয়ে গেছে, এই কারণে আর হচ্ছে না।
না না,
এই আর কি।
নৌকা আইতাছে।
হ্যাঁ না আছে আছে।
আমাদের নৌকা ছেড়ে দিচ্ছে, আমরা এখন চলে যাব। এই হচ্ছে আমাদের নাবিক।
আরে যাওয়া যাবে না, এদিকে এসে পড়ছে।
তাহলে এই দুই পারের মানুষের একমাত্র যাতায়াত ব্যবস্থা হচ্ছে নৌকা। উনি ইঞ্জিন স্টার্ট করতেছে। আমরা চলে এসেছি, আর সামান্য একটু, এই তো পাহাড়ে চলে এসেছি। এখন ধীরে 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 চলে এসেছি। তোমার নাম কি? খুব ভালো হিসাবে চলে এসেছি আমরা পাহাড়ের মধ্যে, খুবই দারুণ লাগছে এই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক কমেন্টস করে এবং শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। অনেক দারুণ একটা জিনিস দেখাতে পারে, অনেক ভালো লাগছে। নেত্রকোনার এটা সোমেশ্বরী নদী। ওকে, এই আমাদের প্লেন সাহেব চলে যাচ্ছেন, আমাদের কবির ভাই তিনিও চলে যাচ্ছেন।
আমরা চলে যাচ্ছি।